নমস্কার, আমি বিপুল, Bipul Coin আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করছি জামশেদজি টাটা কমেমোরেটিভ এই পাঁচ টাকার কয়েনটা নিয়ে। জামশেদজি টাটার এরকম একটা পাঁচ টাকার কয়েন ইউএনসি গ্রেডে বর্তমান কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা দিয়েও পাওয়া খুব কঠিন। শুনে হয়তো আপনারা আশ্চর্য হচ্ছেন, আশ্চর্য হওয়ার কিছুই নেই, একদম ঠিক বলছি। জামশেদজি টাটার এরকম কয়েন আপনারা অনেক দেখেছেন, হয়তো আপনাদের কাছেও আছে। যদি আপনাদের কাছে জামশেদজি টাটার পাঁচ টাকার কয়েন থাকে, এই ভিডিওটা দেখার পরে একবার ভালো করে দেখে নেবেন। সে কয়েন থাকলে আপনিও পেয়ে যাবেন ইউএনসি গ্রেডে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা। ভিডিওটা শুরু করার আগে আপনাদের জানানো খুবই দরকার, আমার চ্যানেলের নাম চেঞ্জ করেছি। আগে আমার চ্যানেলের নাম কয়েন ইনফরমেশন বাংলা ছিল, সে নাম বাদ দিয়ে Bipul Coin নাম রাখা হয়েছে। ইউটিউবে Bipul Coin লিখে সার্চ করলেই আমার চ্যানেল পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড, উপরে হিন্দিতে লেখা একশো পঁচাত্তর বা জন্মদিবস জামশেদজি নসরবানজি টাটা, মধ্যে জামশেদজি টাটার পোর্ট্রেট ছবি, আর তার নিচে আঠারোশো উনচল্লিশ আর দু হাজার চোদ্দো, দু হাজার চোদ্দো হলো মিন্টিং ইয়ার ডেট, আর আঠারোশো উনচল্লিশ হলো জামশেদজি টাটার জন্ম তারিখ, আর তার নিচে ইংরেজিতে লেখা one seventy five birth anniversary Jamsetji Nusserwanji Tata. Overside overside ওভারসাইডে left সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ডমিনেশন হিন্দিতে রুপি আর ইংরেজিতে ফাইভ লেখা। মেটাল হলো নিকেল ব্রাশ দিয়ে তৈরি, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার তেইশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো ওয়ান পয়েন্ট ফাইভ এমএম আর এইচ হলো রিডিডেড এইচ। জামশেদজি টাটার এই পাঁচ টাকার কয়েনটা দু হাজার চোদ্দো সালে ভারতের চার মিন্টে ছাপিয়েছিল, Bombay mint, Kolkata mint, Hyderabad mint আর নয়ডা মিন্টের। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড। এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের কয়েন। আর বোম্বে মিন্টের কয়েনটা হলো common coin. Fine very fine কন্ডিশনে বোম্বে মিন্টের কয়েনটার দাম পাঁচ টাকায়, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা আর ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা দাম। বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। কলকাতা মিন্ট, কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না, এখানে প্লেন হবে। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই। আর কলকাতা মিন্টের কয়েনটাও common coin, fine very fine কন্ডিশনে পাঁচ টাকায় দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো স্টার। এখানে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার কয়েন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনে দশ টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম। নয়ডা মিন্ট, এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, রাউন্ড ডট আছে এখানে। আর নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার ক্যাটাগরির কয়েন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার থেকে নয়ডা মিন্টের কয়েনটার দাম বেশি, কারণ নয়ডা মিন্ট থেকে কম মিন্টেজ হয়েছে এই জামশেদজি টাটার পাঁচ টাকার কয়েনটা, আর খুব কম পাওয়া যায়। জামশেদজি টাটার এই পাঁচ টাকার নয়ডা মিন্টের কয়েনটা বর্তমান ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে একশো থেকে একশো পঞ্চাশ টাকা দাম আছে নয়ডা মিন্টের কয়েনটার। এ হলো নর্মাল কয়েন। জামশেদজি টাটার ডাইভারেটি মিউল কয়েনও আছে। রিভার সাইডে যেভাবে দেখছেন সেভাবে থাক থাকবে, আলাদা কিছু হবে না। ওভার সাইডে ওভার সাইডে অশোক স্তম্ভ, তার নিচে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে যে হিন্দিতে রুপি সিম্বল আর ইংরেজিতে ফাইভ লেখা আছে, এ দুটো থাকবে না। অশোক স্তম্ভটা বড় হবে, তার নিচে সত্যমেব জয়তে লেখা থাকবে, আর দু সাইডে হিন্দিতে ভারত আর রাইট সাইডে ইংরেজিতে ইন্ডিয়া লেখা থাকবে। কিভাবে হয়েছে? দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ পর্যন্ত এই ডেফিনেটিভ কয়েনগুলো ভারতের সব মিন্টে ছাপিয়েছে। দু হাজার চোদ্দো সালে এই ডেফিনেটিভ কয়েনগুলো কয়েনগুলো ছাপানোর পরে জামশেদজি টাটার এই পাঁচ টাকার কয়েনে ওভার সাইডে স্ট্রাইক করেছে। দু হাজার চোদ্দো সালেও দু হাজার চোদ্দো সালে জমশেদজি টাটার কয়েন পাঁচ টাকার কয়েনটাও ছাপিয়েছে, আর দু হাজার চোদ্দো সালে এই ডেফিনেটিভ রেগুলার কয়েনগুলো ছাপিয়েছে। আর দু হাজার চোদ্দোয় রেগুলার এই পাঁচ টাকার কয়েনের ওভারসাইড ডাই চেঞ্জ না করে জমশেদজি টাটার ওভারসাইডে স্ট্রাইক করেছে, ছাপিয়েছে, যার কারণে জমশেদজি টাটার এই পাঁচ টাকার কয়েনটা ডাইভারাইটি মিউল কয়েন হয়েছে। ভালো করে একবার আরও দেখে নিন। এটা হলো নর্মাল কয়েন, এটাও জমশেদজি টাটার পাঁচ টাকার কয়েন নয়ডা মিন্টের। এটা হলো নর্মাল কয়েন, আর এই কয়েনটা হলো mule coin, die variety mule coin. হিন্দিতে রুপি সিম্বল আর ইংরেজিতে ফাইভ লেখা থাকবে না। অশোক স্তম্ভ বড় হবে, এটা রিভার সাইড আর এটা হলো ওভার সাইড, এইভাবে থাকবে। আর এই কয়েনটা শুধু ডাইভারাইটি মিউল কয়েনটা শুধু কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছে, অন্য কোনো মিন্টে ছাপায়নি, কলকাতা মিন্ট থেকেই পাওয়া যায়। আর এই কয়েনটাই হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। বর্তমান ইউএনসি গ্রেডে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা দাম, ফাইন কন্ডিশনে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে আট থেকে দশ হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে বারো থেকে পনেরো হাজার টাকা, আর ইউএনসি গ্রেডে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা দাম। আপনাদের কাছে যদি থাকে জামশেদজি টাটার এই পাঁচ টাকার কয়েন, ভালো করে দেখে নেবেন। ভবিষ্যতে এই কয়েনটার আরও দাম বাড়বে, কারণ এই কয়েন খুব কম আছে আর পাওয়া খুব কঠিন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ।